আমি একবার কোনো এক পত্রিকার সম্পাদকের কাছে গিয়েছিলাম। আমার পাণ্ডুলিপি দেখে তিনি বলেছিলেন, এগুলো কোনো কবিতা নয়, তোমাকে কবি হতে হলে আরো পড়তে হবে। আমি পড়া শুরু করলাম। আবার সেই সম্পাদকের কাছে চলে গেলাম আমার কিছু পাণ্ডুলিপি নিয়ে। তিনি বললেন, এগুলো কোনো কবিতা নয়, তোমাকে আধুনিক কবিতা লিখতে হবে, আধুনিক কবিতা পড়তে হবে। আমি তাকে বলেছিলাম, আমি তো আমার পাঠ্য বইয়ের বাইরে কোনো কবিতা পড়িনি কোনোদিন। তিনি হেসে উঠলেন, বললেন, আধুনিক কবিতা পড়ো। আধুনিক কবিতা কাকে বলে তখনও আমার কোনো ধ্যান ধারণাই নেই। শব্দটাই ছিল আমার কাছে নতুন এবং আধুনিক। কোথায় পাবো আধুনিক কবিতা? আমার কাছে তো ভালো লাগে, আমার চোখে তো ভালো লাগে জীবনানন্দ। আমি তাকে কি করে বলি জীবনানন্দ দাশের কবিতা ছাড়া কোনো কবিতাই আমার ভালো লাগে না। তিনি আমাকে বললেন, আধুনিক কবিতা পড়ে এসো। আমি কোথায় পাবো আধুনিক কবি এবং কবিতা? আমার টাকা দিয়ে বই কেনার মতো সাধ্য আমার নেই, কারণ আমার সমাজে, আমার ঘরে, আমার পরিবারে, আমার শিক্ষা প্রতিষ্ঠানে কবিতার বই কেনা ছিল বিলাসিতা অথবা হাস্যকর কিছু। মফস্বল শহরে রবীন্দ্রনাথের বই, কবিতার বই আর নজরুলের ছাড়া কার কবিতা পাবো বলুন? আমি আবারও কবিতা লিখে নিয়ে গেলাম সেই সম্পাদকের পাশে। সম্পাদকের পাশের চেয়ারে দয়া করে আমাকে বসতে দিয়েছিলেন। তিনি আমাকে বললেন, আরো পড়ো, আরো পড়ো। আমি ফিরে এলাম আর পড়া শুরু করলাম। আধুনিক কবিতা খুঁজতে খুঁজতে আমি আধুনিক মানুষ খোঁজা শুরু করে দিলাম। কোনো এক বড় ভাইকে দেখতাম, তিনি কবিতা চুরি করে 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 তিনি ছাপতেন, কখনো পত্রিকায়, কখনো বা কাব্যগ্রন্থ বানিয়ে তিনি বাজারে ছেড়ে দিতেন। মুফত মিলত তার বই। আমি হাসতাম, এগুলোই আধুনিক কবিতা, যার ছন্দ নেই অথবা আমার ছন্দ জ্ঞান নেই।
আরও একজন সম্পাদকের কাছে আমি গিয়েছিলাম কোনো একদিন, কোনো এক সময়। তিনি আমাকে বললেন, কবিতার ব্যাকরণ পড়ে এসো। প্রথম সম্পাদক বলেছিলেন, আধুনিক কবিতা পড়ে এসো। আধুনিক কবিতা পড়ার পর কবি সম্পাদক মশাই আমাকে বললেন, তুমি কবিতার ব্যাকরণ পড়ে আসো। আমি হাসলাম। জীবন কি কোনো ব্যাকরণ মানে? প্রেম, ভালোবাসা, ঘৃণা, যুদ্ধ, এগুলো কি কোনো ব্যাকরণ মানে? রাষ্ট্র, শাসক, ক্ষুধা, দারিদ্র, এসবে কি কোনো ব্যাকরণ আছে? সেই সম্পাদককে আমি প্রশ্ন করার সাহস সেদিন পাইনি। সেই দুইজন সম্পাদকের মধ্যে একজন এখনো জীবিত আছেন। যদি কোনোদিন সাক্ষাৎ হয় আমি তাকে প্রশ্নগুলো করব। আমি আমার জীবনে কোনোদিন ব্যাকরণ খুঁজে পাইনি। আমি আমার রাষ্ট্রে কখনো ব্যাকরণ খুঁজে পাইনি। আমি আমার ক্ষুধার সময় কোনো ব্যাকরণ খুঁজে পাইনি। আমি আমার যৌন জ্বালার সময় কোনো ব্যাকরণ খুঁজে পাইনি। ব্যাকরণ খুঁজে পাইনি লুটেরাদের লুটপাটের সময়। আমি ব্যাকরণ খুঁজে পাইনি রাজনীতিকদের শঠতায়। আমি ব্যাকরণ খুঁজে পাইনি যখন কোনো ব্যবসায়ী খাদ্যে ভেজাল দিতেন। আমি কোনো ব্যাকরণ খুঁজে পাইনি। আমি আধুনিক কবিতা পড়া শুরু করলাম। নতুন বই কেনার সাধ্য আমার ছিল না তখন। ফুটপাতে, ঢাকার বিভিন্ন ফুটপাতে আমি কবিতার বই খুঁজে পেতাম খুবই সস্তায় এবং কিনে নিয়েছিলাম। সেগুলো পড়া শুরু করলাম। দেখলাম বই পড়ে কখনো কবি হওয়া যাবে না। জীবন মানুষকে কবি বানায়, অভিজ্ঞতা মানুষকে কবি বানায়, প্রেম মানুষকে কবি বানায়, সফলতা মানুষকে কবি বানায়, ব্যর্থতাও মানুষকে কবি বানায়। আমার তাই মনে হয়েছিল। আমাকে আমার দেশের একজন কিংবদন্তি বলেছিলেন, কবিতা লিখো না, কবিতা লিখে ভাত পাওয়া যাবে না। হয়তো কবিতা আবৃত্তি করে তুমি দু চার পয়সা আয় করতে পারবে কোনো একদিন, যদি তোমার সে সুযোগ আসে। মনে রেখো, আধুনিক কবিতাই লেখো বা অআধুনিক, কবিতা লিখে ভাত পাওয়া যায় না। স্পষ্ট তার কথাটা আমার মনে আছে, এখনো মনে পড়ে। এখনো সেই কিংবদন্তির কথা আমার কানে বাজে। আমি আধুনিক কবিতার খোঁজে কোথায় যাইনি, আমি কবিতার ব্যাকরণ খুঁজতে কোথায় যাইনি।
যখন কোনো থানায় নিরীহ মানুষকে, নিষ্পাপ মানুষকে উবদা করে ঝুলিয়ে পেটায়, তখন কবিতার ব্যাকরণ কোথায় থাকে আমি তা জানি না। আমি দেখেছি প্রতারকেরা কখনো কবিতা পাঠ করে না, প্রতারকেরা কখনো কবিতা বোঝেও না, বুঝতে চায়ও না। আমি কবিতার ব্যাকরণ খুঁজতে খুঁজতে কোথায় যাইনি, মসজিদ থেকে মন্দির, মন্দির থেকে গির্জা, গির্জা থেকে সংসদ ভবন, অথবা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ, অথবা কোনো বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার, কোথায় যাইনি আমি, কোথায় যাইনি। কমলাপুর বস্তি অথবা ব্রোথেলগুলোতে। আজকাল তো ইংরেজিতে বলতে হয় নিষিদ্ধ পল্লী, শুদ্ধ বাংলা লিখতে হয় এখন। বেশ্যালয়গুলোর সাইনবোর্ডের সামনে লেখা থাকে নিষিদ্ধ পল্লী। নিষিদ্ধ পল্লী লিখলেই কি সেটা বেশ্যালয় হবে না? <laughs> কোনো ব্যাকরণ তারা মানে না। আমি আধুনিক কবিতা খুঁজতে শুরু করলাম। আমি দেখলাম, আমি শুনলাম, আমি কত কবির চোখের দিকে আমি তাকিয়ে থেকেছি, একটা কবিতা হয়তো আমি খুঁজে পাবো। আমি দেখেছি আমাদের একজন বিদগ্ধ কবি, বিখ্যাত কবি, তিনি রোহিঙ্গা মুসলমানের জন্য যুদ্ধে যেতে চেয়েছিলেন বার্মার দিকে। তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধা হিসেবে তিনি নমস্য। তিনি বলেছিলেন তিনি রোহিঙ্গা মুসলমানের জন্য তিনি বার্মার সাথে যুদ্ধে যাবেন, কিন্তু তিনি তার পড়শি সনাতনী, যদিও তিনি নিজেও সনাতনী ছিলেন, তার সনাতনী বন্ধুদের উচ্ছেদ করা দেয়া হয়েছে, তার সনাতনী বন্ধুদের বোনকে অপহরণ করা হয়েছে, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দেয়া হয়েছে। আমি কোনোদিন শুনিনি সেই সনাতনী কবিকে তিনি বলেছেন আমি যুদ্ধে জুড়ে যাওয়া তো দূরের কথা, তিনি বিবৃতিও দেননি। হায় কবি! আমি আধুনিক কবিতা খুঁজতে গিয়ে এক কবিকে আবিষ্কার করলাম, যিনি মুক্তিযুদ্ধে গিয়েছিলেন, আবারও মুক্তিযুদ্ধে যেতে চান সংখ্যাগুরুদের পক্ষে, সংখ্যালঘুর পক্ষে তার একটা বিবৃতিও নাই। এই হচ্ছে আমাদের আধুনিক কবি ও কবিতার কাজ। আমি কবিতা খুঁজে বেরিয়েছি মানুষের চোখে, মানুষের মুখে। আমার মনে আছে রত্নাদি যখন তার সবুজ পেটিকোট ও ব্লাউজ পরে আমাদের রেল লাইনের পাড় দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আমি তাকিয়ে থাকতাম। তখনও কিন্তু আমি বুঝিনি প্রেম কাকে বলে, তখনও কিন্তু আমি বুঝিনি সঙ্গম কাকে বলে, তখনও কিন্তু আমি জানতাম না যে সঙ্গম কিভাবে করতে হয়। আমি দেখতাম রত্নাদি প্রতিদিন বিকেলে আসতেন, রেল লাইনে পাশ দিয়ে তিনি হাঁটতেন। তার দিকে আমাদের বড় ভাইয়েরা তাকিয়ে থাকতো রাক্ষসের মতো অথবা শকুনের মতো। সেটা বোঝার বয়স তখন আমার ছিল না। কবিতা লিখতে হলে নাকি বয়সী হতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে। আমি অভিজ্ঞতা কোথায় পাবো? কবিতা লেখা শেখার তো কোনো বিদ্যালয় নেই, যেমন চিত্রাঙ্কন শেখার জন্য কোনো বিদ্যালয় আছে অথবা ব্যাকরণ শেখার জন্য। কোথাও কি আছে কবিতার ব্যাকরণ শেখার বিদ্যালয়? আমি তো জানি না। আমি জানি এগুলো কোনো কবিতা নয়। সেই সম্পাদকের কথাতেই ফিরে যায়, তিনি আমাকে বলেছিলেন এবং তাকে হাসছিলেন। তিনি ভেবেছিলেন কম বয়সে একজন মানুষ, কম বয়সে একজন তরুণ এসেছে কবিতা নিয়ে। আমি জানি এবং আমি নিজের চোখে দেখলাম তিনি আমার পাণ্ডুলিপিগুলো দুমড়ে মুচড়ে নিচে রেখে দিলেন। তখনও ডাস্টবিনের চল আসেনি এদেশে। আমরা কি নিয়ে কবিতা লিখব? আমরা কি নিয়ে কবিতা লিখব? কাকে নিয়ে কবিতা লিখব? ভূমিহীনকে নিয়ে কে কবিতা লিখেছে আমার দেশের কবির মধ্যে কবিরা? আমার কবিরা কেন বেকারদের নিয়ে কবিতা লেখে না কেন? এই প্রশ্ন আপনি কার কাছে করবেন? আমরা কার কাছে করব? আমরা কাকে গিয়ে বলবো যে ওয়াসার পানিতে এখন ভাইরাসে ভরপুর, জীবাণুতে ভরপুর, এই ওয়াসার পানি আমরা কিভাবে খাবো? এই প্রশ্ন কার কাছে করব আমরা? আমরা কার কাছে প্রশ্ন করব যে ওই খাদ্যে ভেজাল আছে, ওই খাদ্যে আছে বিষ? আমরা জানি আমাদের কোনো কথা কাজে আসবে না। আমার এই দেশটা দিনে দিনে একটু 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 করে সাম্প্রদায়িকতা এবং অপরাজনীতিতে ছেয়ে গেল আমাদের দেশের মানচিত্র। আমরা দেখলাম। আমি অনেকবার আকাশের দিকে তাকিয়ে থেকেছি কবিতা লেখার জন্য। আকাশের দিকে তাকালে কি কবিতা লেখা যায়? হয়তো যায়, হয়তো যায় না। নারীর চোখ দেখলে কি কবিতা লেখা যায়? হয়তো যায়, হয়তো যায় না। আমি না হয় নারীর চোখের দিকে তাকিয়ে কবিতা লিখলাম, আমি না হয় কোনো নারীর ঠোঁটের দিকে তাকিয়ে কবিতা লিখলাম, আমি না হয় কোনো নারীর পিঠ দেখে কবিতা লিখলাম। নারীরা কি দেখে কবিতা লিখবে পুরুষের? আমি অদ্যবধি কোনো নারীকে পাইনি যিনি পুরুষের ঠোঁট নিয়ে কবিতা লিখেছেন, পুরুষের চোখ নিয়ে কবিতা লিখেছেন, আমি পাইনি। নাকি কোনো পুরুষের ঠোঁট, কোনো পুরুষের চোখ কবিতার উপযুক্ত নয়? <laughs> আধুনিক কবিতা আমি কিভাবে লিখব? আমি তো আধুনিক কবিতার ব্যাকরণ আজও পড়িনি, আমি তো আধুনিক কবিতার বই আজও পড়ি না। আমি জীবনানন্দ দাশের কবিতায় ডুব দেই প্রতিদিন প্রতিক্ষণ। আমার যখন প্রচণ্ড কান্না পায়, আমি যখন প্রচণ্ড কষ্ট পাই, আমি জীবনানন্দ দাশের কবিতা পড়ি। আমি যখন দগ্ধ হই, আমি যখন পীড়িত হই, আমি যখন নিপীড়িত হই, আমি যখন ব্যর্থ হই, যখন আমার প্রিয়তমার কথা আমার মনে পড়ে, আমি তখন জীবনানন্দ দাশের বই পড়ি। জীবনানন্দ দাশের কবিতার বই আমাকে প্রেম দেয়, ভালোবাসা দেয়, ভালোবাসার উপকরণ দেয়। আমরা একটা অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। একজন কবিকে এদেশের জাতীয় কবি করা হয়নি। অনেকেই আমরা সাম্প্রদায়িক হয়ে গিয়েছি, আমরা দল কানা হয়ে গিয়েছি সবাই। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের সবকিছু নির্ধারণ হয়। এই দেশের জাতীয় কবি হওয়ার কথা ছিল জীবনানন্দের। রাজনৈতিক কারণে, সাম্প্রদায়িক কারণে হয়তো আমরা জীবনানন্দ দাশকে গ্রহণ করিনি, কিন্তু একদিন 40 দশকের অকবিকেই গ্রহণ করতে হবে জাতীয় কবি হিসেবে। আমি আধুনিক কবিতা খুঁজি জীবনানন্দ দাশের কবিতার মধ্যে। আমার কাছে 40 দশকের সেই কবির কবিতাগুলোকে আধুনিক কবিতা মনে হয়। আমি আমার প্রিয়তমাকে জীবনানন্দ দাশের কবিতা শুনিয়েছিলাম। সে কবিতার ক জানত না, কিন্তু তার মতো নির্বোধের মুখেও আমি শুনেছি এগুলো তো সুন্দর কবিতা। আপনারা হাসবেন না, আমার সেই প্রেমিকাকে নিয়ে আমি জাদুঘরে গিয়েছিলাম একদিন। জাতীয় জাদুঘরে নিয়ে যাওয়ার পর সে আমাকে বলেছিল এখানে জাদু কেন দেখায় না, এত তার বুদ্ধি। আমি এখনো কবিতা খুঁজে পাই সেই প্রেমিকার চোখের দিকে তাকালে, যদিও আমার মতো তারও চুল পেকে গেছে, আমার মতো তারও চুল সফেদ হয়ে গেছে, তবুও তার চোখের দিকে তাকালে এখনো আমি আধুনিক কবিতা খুঁজে পাই। মানুষের জীবন একটি আধুনিক কবিতা। মানুষ প্রতিদিন কবিতার জন্ম দেয়।
মানুষ আজকাল কবিতা ভুলে গেছে, মানুষ আজকাল কবিতা পড়া বন্ধ করে দিয়েছে। তার জন্যে আমাদের বুকের ভেতরটা হয়ে গেছে কঠিন, আমাদের হৃদয় হয়ে গেছে পাথরের মতো শক্ত। আমরা এখন কবিতা পড়ি না, আধুনিক কবিতা তো দূর, আমরা অআধুনিক কবিতাগুলোও পড়ি না। আমরা এখন শুধু টাকা কড়ির পেছনে ছুটছি। পুঁজিবাদী অর্থ ব্যবস্থা আমাদের ছুটতে ছুটতে বাধ্য করে। আমি অনেকবার কবিতা লেখার জন্যে দেশ বিদেশ, পাহাড় পর্বত, নদী সমুদ্র ঘুরেছি, একটু কবিতার খোরাক খুঁজতাম, আমি পাইনি। কিভাবে পাবো? আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ আমাদের কবিতা লেখার মতো ক্ষেত্র তৈরি করতে দেয় না। আমাদের চিন্তা শক্তিকে ধ্বংস করে দিচ্ছে প্রতিনিয়ত, আমরা দেখছি চোখের সামনে। কবিতা সকল চিন্তার জননী। সেই আদিকাল থেকে মানুষ কবিতাকে ভালোবাসত। তারা ছিল মানুষ স্বভাব কবি। মানুষ যতটুকু না দার্শনিক, তার চেয়ে বেশি মানুষ কবি। তবু আমাদের বলতে হয়, আমাদের বলায় আমাদের শোনায়, কবিতার ব্যাকরণ শিখে আসো। আমি কোথায় পাবো কবিতার ব্যাকরণ? আমার জীবন তো কোনো ব্যাকরণ মানে না, আমাদের কারো জীবনই কখনো ব্যাকরণ মানে না। জীবন ব্যাকরণের জন্য তৈরি হয়নি। আবারও আমি ফিরে যাই সেই সম্পাদকের কাছে। তিনি আমাকে বলেছিলেন, নারীর স্তন নিয়ে কখনো কবিতা লিখেছ? আমি লজ্জায় চোখ নিচু করেছিলাম যে আমার পিতার বয়সে একজন সম্পাদক আমাকে বলতেছেন, আমার কাছে জানতে চেয়েছেন যে আমি নারীর স্তন নিয়ে কবিতা লিখেছি কিনা। তিনি একটি হেসে বলেছিলেন, তুমি ধূমপান করো কিনা? আমি বলেছিলাম, আমি ধূমপান করি না। তিনি বললেন, নিশ্চয়ই নারীর স্তন নিয়ে কবিতা লিখেছিলে, সেটা দেখাও। আমি লজ্জায় সেখান থেকে বের হয়ে আসি। আমি তখন বুঝতে পারলাম এই সম্পাদক আমাকে বোঝাতে চেয়েছেন যে নারী ছাড়া কবিতা হয় না। আমি তার কাছে যে কবিতাগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলো ছিল সব দেশপ্রেমের কবিতা। <laughs> তিনি আমাকে অনেক কিছু বলেছিলেন। হয়তো মফস্বল থেকে অনেক কষ্ট করে রাজধানীর বুকে একটি পত্রিকার সম্পাদকের কাছে গিয়েছিলাম, তাই দয়া করে হয়তো আমাকে তিনি সুযোগটা দিয়েছিলেন। সর্বশেষ যখন তার সাথে আমার সাক্ষাৎ হয়, আমি তাকে বলেছিলাম, আমি তো কবিতার ব্যাকরণের বই বুঝি না, আমি তো কবিতার ব্যাকরণ বুঝি না। তার উত্তর ছিল, কবিতা বুঝলেই হবে। কবিতার মতো রহস্যজনক ছিল সেই সম্পাদকের চরিত্র। তিনি এখনো বেঁচে আছেন। আমি যতবার তার কাছে গিয়েছি তিনি বলেছিলেন, এগুলো কবিতা হয় না, এগুলো কবিতা হয়নি, তোমাকে আরো আধুনিক কবিতা পড়তে হবে। আমি পড়ি, আমি পাঠক, তারপর আমি আর কবিতা লিখি না, আমি শুধু পড়েই যাই। আমি এখন পড়ে তৃপ্তি পাই, তবে শুধুমাত্র কবিতা, শুধুমাত্র কবিতা পড়ে আমি যে তৃপ্তি পাই, এ তৃপ্তি আমি মদের নেশাতেও পাই না। এই তৃপ্তি আমাকে কোনো নেশায়, আমাকে কবিতার নেশা আমাকে এনে দিতে পারে না। আধুনিক কবিতা বলতে কোনো কিছু নেই, কবিতার ব্যাকরণ বলতে কোনো কিছু নেই। প্রাচীন আরবরা কি কবিতার ব্যাকরণ মানত কখনো? বা আমার বাংলার প্রাচীন কবি যারা ছিলেন, কেউ কবিতার ব্যাকরণ মানেনি। ব্যাকরণ দিয়ে কখনো কবিতা হয় না। আমি আবার যাব সেই সম্পাদকের কাছে, আবার কিছু পাণ্ডুলিপি নিয়ে যাব, আমার কবিতাগুলো কবিতা হয়েছে নাকি না তা জানতে। আমি নিশ্চিত তিনি এবারও বলবেন এগুলো কোনো কবিতা নয়। <laughs>